আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM স্বাগতম। কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ, সংশোধিত পদ 751। কারিগরি শিক্ষা অধিদপ্তরে ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানে জনবল নিয়োগ সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই প্রতিষ্ঠানে 19 ক্যাটাগরি পদে 13 থেকে 20তম গ্রেড 751 জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি। পদের নাম লাইব্রেরিয়ান, পদ সংখ্যা 65টি। এটি বন্ধুরা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 2টি। পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা 28টি। এটি বন্ধুরা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায়ী শিক্ষা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ থাকতে হবে। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কাজে দক্ষতা থাকতে হবে। পদের নাম ইইউডি কাম অ্যাকাউন্টস, পদ সংখ্যা 4টি। পদের নাম এলডিএ কাম স্টোর কিপার, পদ সংখ্যা 17টি। ব্যবসা শিক্ষা এসএসসি সমান পাস, কম্পিউটারে এমএস অফিস কাজ জানতে হবে। পদের নাম সহকারী কাম স্টোর কিপার, পদ সংখ্যা 11টি। পদের নাম অফিস সহকারী কাম স্টোর কিপার, পদ সংখ্যা 46টি। বন্ধুরা ব্যবসা শিক্ষা এইচএসসি বা সমান পাস, কম্পিউটারে এমএস অফিস কাজ জানতে হবে। পদের নাম এলডিএ কাম টাইপিস্ট, পদ সংখ্যা 2টি। পদের নাম সহকারী কাম টাইপিস্ট, পদ সংখ্যা 2টি। পদের নাম অফিস সহকারী cum data entry control operator, পদ সংখ্যা 27টি। বন্ধুরা এইচএসসি বা সমমান পাস হতে হবে, কম্পিউটার এমএস অফিস কাজ জানতে হবে। পদের নাম কেয়ারটেকার, পদ সংখ্যা 74টি। বন্ধুরা এইচএসসি বা সমান পাস হতে হবে, কম্পিউটার এমএস অফিসের কাজ জানতে হবে। পদের নাম ড্রাইভার কাম মেকানিক, পদ সংখ্যা 2টি। পদের নাম এলডিএ কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা 79টি। ব্যবসায়ী শিক্ষা এইচএসসি বা সমান পাস, কম্পিউটার এমএস অফিস কাজ জানতে হবে। পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর শপ, পদ সংখ্যা 60টি। পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, পদ সংখ্যা 15টি। পদের নাম অফিস সহায়ক বা নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 47টি, এসএসসি বা সমান পাস। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 317টি, এইচএসসি বা সমান পাস। পদের নাম অফিস সহায়ক গার্ডেন, পদ সংখ্যা 5টি, যোগ্যতা এইচএসসি বা সমান পাস। যেভাবে বন্ধুরা আবেদন করবেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো 2024 সালের 25শে মার্চ জারিকৃত 167 নম্বর নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সবাইকে ধন্যবাদ।